বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া কাফিউ, আল্লাহর এই পবিত্র নামের মাধ্যমে আজকে আমি শেখাবো যে কিভাবে আপনারা শত্রুর করা জাদুকে ঘুরিয়ে দিবেন এবং এই দোয়ার মাধ্যমে শত্রুর সকল ধরনের ক্ষতি থেকে আপনি নিরাপদ থাকবেন, সেটাই বোঝাবো আজকে আপনাদেরকে। তো শত্রু যদি আপনাদেরকে ক্ষতি করতে থাকে এবং একের পর এক ক্ষতি, বিভিন্নভাবে ক্ষয়ক্ষতি, ব্যবসা বাণিজ্য সব দিক থেকে আপনারা শেষ হয়ে যাচ্ছেন, পরিবারকে জাদুটনা করে শেষ করে দিয়েছে, তাহলে এই আমলটা আপনারা করবেন। অবশ্যই সকাল সন্ধ্যার শরীর বন্ধের যে আমলটা, সূরা ইখলাস, ফালাক, নাস, সেটা পড়বেন, আয়াতুল কুরসি একবার পড়বেন, ব্যাস। এরপরে অবশ্যই আপনাকে যখন আমল শুরু করবেন তখন দুরুদে ইব্রাহিম আপনারা 11 বার পড়বেন। প্রত্যেকটা আমলের ক্ষেত্রেই দুরুদে ইব্রাহিম 11 বার পড়ে মনোযোগ সহকারে আল্লাহর কাছে মনোযোগ সহকারে পাঠ করে আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ, আমি যে আমলটা করতেছি আপনি এই আমলটা কবুল করে নিন। তো আপনি আমল করবেন কিভাবে সেটা আমি বোঝাই এখন। রোজ সকাল ফজরের নামাজের পর এবং রাতে ঘুমানোর আগে উজু করে শান্ত মনে এক জায়গায় বসে, মনে রাখবেন যে আপনি তাড়াহুড়া করে যে আমি খুব দ্রুত করে ফেলি, আমার তো ওই কাজ আছে এই কাজ আছে, এইরকমভাবে করলে আমল কাজ হয় না। অবশ্যই শান্ত মনে বসতে হবে, বসে শত্রুদের দিকে নজর রাখতে হবে, খেয়াল রাখতে হবে, অনুভব করতে হবে যে শত্রুরা যে আমাকে ক্ষতিগুলো করছে এই ক্ষতিগুলো আর আসবে না আমার কাছে ফিরে। আল্লাহর হুকুমে আমি দেখা যাচ্ছে যে তারা এই ক্ষতিগুলো আমাদের উপরে করছে, আমার পরিবারের উপরে করছে, এবং যত ধরনের ক্ষতি সে হোক আল্লাহর হুকুমে আমি আমল করার মাধ্যমে সব যাতে তাদের দিকেই ঘুরে যায় এবং আল্লাহ আমাকে এই জাদু থেকে রক্ষা করে। মানে এরকম একটা নিয়ত থাকতে হবে যে শত্রুর জাদু শত্রুর দিকে ঘুরবে এবং এই জাদু আমার কিছুই করতে পারবে না, এরকম একটা মনোভাব থাকতে হবে, আপনার মনোভাব থাকতে হবে যে আপনি যে আমলটা করছেন এই বিষয়ে আপনার নিয়ত থাকতে হবে, মত থাকতে হবে। যখন আপনার নিয়ত সঠিক হবে তখন আপনার আমলও ইনশাআল্লাহ সফল হবে। তো আপনি কি করবেন, কিভাবে পাঠ করবেন? ইয়া কাফিউ, এই নামটি, আল্লাহর এই নামটি 313 বার, আল্লাহর এই নামটি 313 বার, আমি ডিসক্রিপশনে দরকার পড়লে নামটা দিয়ে দিব, আপনারা ওখান থেকে কপি করে নেবেন। এই নামটা 313 বার পাঠ করবেন। পাঠ শেষ হলে আল্লাহর কাছে দোয়া করবেন, হে আল্লাহ, তুমি আমার জন্য যথেষ্ট, সব অশুভ প্রভাব ও জাদু ও শত্রুতার হাত থেকে আমাকে রক্ষা করো। এরকম আপনার নিয়ত থাকতে হবে, ঠিক আছে? এবং তাদের করা জাদু তাদের দিকে ঘুরিয়ে দাও, এরকম বলবেন। আর অবশ্যই হেদায়েতের দোয়া করবেন যে আল্লাহ, যদি তাদের কপালে হেদায়েত থাকে হেদায়েত দাও, আর না হলে তাদেরকে তুমি শেষ করে দাও।
তো এইভাবে আপনি এই নিয়মে আপনি 41 দিন একটানা পালন করবেন আমল। মেয়েরা বলছি, যারা মেয়ে লোক আছেন তাদের ক্ষেত্রে আপনারা পিরিয়ডকালে এই আমল করবেন না, মাসিক সময় আপনারা এটা বন্ধ রাখবেন এবং মাসিক শেষ হলে আপনারা আবার 41 দিন পূর্ণ করে দিবেন। আর অবশ্যই আমার চ্যানেলে এই বিষয়ে অনেক আমল আছে, তো আপনারা চেষ্টা করবেন একে একটা আমল শেষ করে তারপর আর একটা আমল ধরার জন্য, একসাথে অনেকগুলো আমল করবেন না কেউ। জি, তো এই আমলটা এই পর্যন্তই। আপনারা আশা করি ভালোভাবে বুঝতে পেরেছেন। আমি নামটা ডিসক্রিপশনে দিব, আপনারা ওখান থেকে দেখে নিন যদি নামটা ভালো করে বুঝতে না পারেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেন এবং একটা লাইক করে দেন এবং পাশেই থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।